আ'তাইনাকাল কাউসার। হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। এই কথার তাফসিরে একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, মাল কাউসার ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাউসার জিনিসটা কি? আমার দয়াল নবী উত্তর দিয়েছেন, নাহারুম ফিল জান্নাহ। উম্মত, আল্লাহ আমি নবীকে যেই কাউসার দান করেছেন, এটা তো একটা জান্নাতের নদী। নদী কিন্তু জান্নাতে আল্লাহ দান করে দিয়েছেন, আমার নবী দুনিয়ায় থাকতে। এটা আমাদের জন্য লাভ না ক্ষতি? নবীরে দিয়ে দেয় না। তো নদী ইবার ফানি আঁর নবী খাইবো দে না? যখন মাতে নি, মানুষ যখন খুশি, কারা কারা খুশি? দুই হাত উঠে বলে, আরে কারা কারা খুশি? সবাই খুশি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
যারা মিলাদুন নবীকে বেদাত বলে, ইতারা কিন্তু পাইতো না, ওরা কিন্তু পাবে না। দোয়া করব আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। বেদাত বেদাতি ন হইলে এনে মাহফিলত তাই নিজে মারি বইয়ের ভালা হয়। এই বেদাত বেদাত বলে বলে মাহরুম যাবে, দুনিয়াতেও মাহরুম, ওরেও মাহরুম। বলতে চাচ্ছিলাম, আমার নবী বলেন, নাহারুন ফিল জান্নাহ, এটা কাউসার মানে জান্নাতের একটা নদী। আমি একটু দ্রুত বেগে যাব। এনে সূরা কাউসার ছোট, এটা একটা আটলান্টিক মহাসাগর। ये वो दरिया है जिसका कोई किनारा नहीं। হ্যাঁ, আমার নবী বলেন যে জান্নাতের একটা নদী, উম্মত, এটা কত বড় জানো? মাসিরাতা শাহরিন, এক মাসের দূরত্ব। ওয়া ফি রিওয়ায়াতিন মাসিরাতা সাফারিন, এক সফরের দূরত্ব। লাস্ট কথা, উম্মত, আল্লাহ আমি নবীকে যে হাউজে কাউসার দান করেছেন, সেই হাউজে কাউসারের পারে কতগুলো পেয়ালা আছে জানো? আমার নবী বলেন, আসমানের যত নক্ষত্র। আল্লাহু আকবার। উম্মত, আল্লাহ আমি নবীকে যে হাউজে কাউসার দান করেছেন, হাউজে কাউসারের পারে কতগুলো পেয়ালা, আসমানের যত নক্ষত্র, ততগুলো পেয়ালা আছে হাউজে কাউসারের পারে।
এবার আসুন, আমার নবী বলেন, উম্মত, হাউজে কাউসারের পানি এগুলো কেমন জানো? আমার নবী বলেন, দুধের চেয়ে বেশি সাদা। এ কাউসারের পানিগুলো দুধের চেয়ে বেশি সাদা, মধুর চেয়ে বেশি মিষ্টি, বরফের চেয়ে বেশি ঠান্ডা। লা নাজমা বাদা আবাদা। কোন উম্মতের নসিবে সামান্যটুকু পানি যদি জুটে যায়, আবাদুল আবাদ, জীবনে কোনোদিন তার পানির পিপাসাই লাগবে না। হ্যাঁ, আমাদের ছেলেরা নাত পড়ে না, সাকারাতের বিছানাতে আর কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও। সবাই তো পড়তেছেন না। এডে বাইরে আলসিয়া যত আছে বেক্কুন আইস্যো দে। আলসি আলসি ফেলাই ফেলাই বাদ, ইন আলসিয়ার হাম না। হ্যাঁ, পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, অলস্য দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। আর আমার রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়া সুইল কিবারি ওয়া ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। আল্লাহ, আমি তোমার কাছে অলসতা থেকে পানা চাচ্ছি। আমার রসুল আল্লাহর কাছে অলসতা থেকে পানা চেয়েছে। তার মানে কোনো অলসতাই আমার রসুলকে স্পর্শ করতে পারবে না, কিন্তু এটা আমাদের তালিমের জন্য বলছেন।